হ্যালো, আসসালামু আলাইকুম। ফরচুন বরিশাল দুই হাজার চব্বিশ বিপিএলে তারা কিন্তু ডিপেন্ডিং চ্যাম্পিয়ন। সেই সাথে ফরচুন বরিশালের যে ক্যাপ্টেন তামিম ইকবাল এবং ফরচুন বরিশালের যে কর্ণধার, তারা কিন্তু সবাই মিলে এই চ্যাম্পিয়ন টিমটাকে ধরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাবেন বলে এই অঙ্গীকার তিনি করেছিলেন। সেই সাথে বরিশালের যে স্কোয়াড যেটা দুই হাজার চব্বিশের বিপিএলে ছিল, সেই স্কোয়াড ফুল স্কোয়াডটাকে ধরে রাখার একটা প্রচেষ্টা সেটা গত বিপিএলের ফাইনালের পরে কিন্তু বরিশালের যে ফ্রাঞ্চাইজি মালিক সে কিন্তু ঘোষণা দিয়েছিল। বাট এইখান থেকে কিন্তু অনেকে চলে যাচ্ছেন এবং অনেকে নতুন করে ইনক্লুডেড হচ্ছেন এবং খুব বড় বড় নাম কিন্তু বরিশাল দলে যোগ দিতে যাচ্ছেন। সেই সাথে আপনাদেরকে কিছু বিষয় নিয়ে আমি কনফার্ম করতে চাই, যেমন Kyle Mayers, David Warner, David মালানের নাম শোনা যাচ্ছে, সেই সাথে মোস্তাফিজুর রহমানের নামটাও শোনা যাচ্ছে এবং মেহেদী হাসান মিরাজেও একটা ব্যাপার আছে যে তিনি দল ছাড়তে যাচ্ছেন। সো পুরো বরিশালের যে এইবার দুই হাজার চব্বিশ বিপিএলে যে চ্যাম্পিয়ন হওয়ার পরে দুই হাজার পঁচিশের বিপিএলের জন্য তাদের যে পরিকল্পনা বা তাদের যে প্ল্যান এবং তাদের স্কোয়াড কেমন হতে পারে, এই সব বিষয় নিয়ে কথা বলবো। সাথে আছে রিজান। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ফরচুন বরিশাল তারা কিন্তু বরাবরই বিগ নেম প্লেয়ারগুলোকে তারা কালেক্ট করে এবং তাদের স্কোয়াডে কিন্তু ওইরকম বিগ নেম প্লেয়ার কিন্তু অনেক খেলে গেছেন। এর আগে বরিশাল ফ্রাঞ্চাইজি যখন ছিল বরিশাল বুলস, তখন কিন্তু ক্রিস গেল খেলে গেছেন। তো এরকমভাবে বরিশাল দলটাতে কিন্তু অনেক বড় বড় প্লেয়ার খেলে যায়, যেমনটা হচ্ছে দুই হাজার চব্বিশের বিপিএলে আমরা ডেভিড মিলারকে দেখেছিলাম যে তিনি বিয়ে ক্যান্সেল করে তিনি বরিশালের হয়ে খেলার জন্য তিনি বিপিএলে খেলে গেছেন, সেই সাথে চ্যাম্পিয়ন হয়েছেন। সেই সাথে আমরা কাইল মায়ার্সের কথা জানি, আরও অনেক বিগ বিগ প্লেয়ারের নাম কিন্তু আমরা অলরেডি শুনতে পাচ্ছি। এবং সেই সাথে দু হাজার পঁচিশ বিপিএলকে সামনে রেখে বরিশাল কিন্তু তাদের স্কোয়াডটাকে নতুনভাবে সাজানোর একটা চেষ্টা করে যাচ্ছেন। আমি জানি বা আপনারা জানেন যে বরিশাল টিমের যে ক্যাপ্টেন তামিম ইকবাল খান, তিনি যদি হচ্ছে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে তিনি বিসিবির হয়তো কোনো পরিচালক পদে তিনি ঢুকে যেতে পারেন। যদি ওই পদে ঢুকে যান তাহলে তার কিন্তু বিপিএল খেলাটা হবে না। বাট বিপিএলে তামিম ইকবাল যে ফরচুন বরিশালের ক্যাপ্টেন সেটা মোটামুটি মোটামুটি কনফার্ম করাই যায়, কারণ তামিম ইকবালের এই মুহূর্তে কোনো ধরনের কোনো পরিকল্পনা নেই যে তিনি বোর্ড পরিচালক বা কোনো একটা দায়িত্বে তিনি ঢুকবেন। সো এই বিষয়টা কিন্তু ক্লিয়ার যে বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল তিনি এটা কনফার্ম। দেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ, যেটা হচ্ছে গত বিপিএল এই চারটা প্লেয়ারের উপর ডিপেন্ড করে কিন্তু ফরচুন বরিশাল কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যায়। বাট প্রবলেম হচ্ছে মেহেদী হাসান মিরাজকে নিয়ে একটা শঙ্কা থেকে যাচ্ছে এবং তিনি কিন্তু এই মুহূর্তে বরিশালের সাথে নতুন করে সাইনিং কিন্তু করেননি। সো তাকে নিয়ে কিন্তু একটা সংশয় এবং বরিশাল ফ্যানদের মধ্যে কিন্তু একটা মোটামুটি ধরতে গেলে মিরাজকে হারানোর একটা ভয় কিন্তু সেটা ঢুকে গিয়েছিল অনেক আগে, বাট সেটা কনফার্ম হয়েছে। এবং মেহেদী হাসান মিরাজ খুব সম্ভবত হার্লিন মানে শাকিব খানের যে নতুন ঢাকা টিম নিয়ে যে ফ্রাঞ্চাইজি করার কথা, সেখানে প্রথম প্লেয়ার সাইনিং হিসেবে কিন্তু মেহেদী হাসান মিরাজকে তারা সাইনিং করার একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। সো মেহেদী হাসান মিরাজ কিন্তু বরিশালের অংশ হচ্ছে না। বিগ যে নাম সেটা হচ্ছে David Malan, Kyle Mayers, David মিলারের নামও কিন্তু শোনা যাচ্ছে। সো এর মধ্যে থেকে সবচেয়ে বড় যে নাম সেটা হচ্ছে ডেভিড মালান। এবং ডেভিড মালান কিন্তু বাংলাদেশ ক্রিকেটের যে ইতিহাস এবং তিনি বিপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা আসরে তিনি খেলে গেছেন এবং বাংলাদেশকে তিনি তার সেকেন্ড হোম বলে আখ্যায়িত করেছেন অনেকবার এবং বাংলাদেশের কন্ডিশন খুব ভালো তিনি বোঝেন। সো ডেভিড মালান কিন্তু বরিশালের জন্য ভালো একটা প্যাকেজ হতে যাচ্ছে এবং তিনি যে টপ অর্ডারের ব্যাটসম্যান হিসেবে তিনি খেলে গেছেন এবং খেলেন, সেটা কিন্তু বরিশালের জন্য অনেক ভালো একটা কাজে আসবে। এবং সেই সাথে কাইল মার্সের কথা যদি বলি, কাইল মার্স যদিও গত বিপিএলে তিনি মাঝপথে বরিশালে যোগ দেন এবং যোগ দেওয়ার পরে কিন্তু বরিশালের যে পুরো স্কোয়াড সেটার মধ্যে কিন্তু একটা ভারসাম্য চলে আসে। এবং ডেভিড মিলারের কথা যেটা আমি বললাম যে ডেভিড মিলার কিন্তু গত বিপিএলে তাকে কয়টা ম্যাচের জন্য সাইন করেছিল এবং তিনি লাস্ট পর্যন্ত তার যে বিয়ে সেটাকে ক্যান্সেল করে দিয়ে তিনি তিনি কিন্তু বিপিএল এর যে ফাইনাল পর্যন্ত খেলার একটা অঙ্গীকার সেটা বরিশালের সাথে করেছিলেন এবং তিনি ফাইনাল খেলে এবং ফাইনালে কিন্তু তারা কুমিল্লাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় প্রথমবারের মতো। এবং চ্যাম্পিয়ন হওয়ার পরেই কিন্তু বরিশালের যে ফ্রাঞ্চাইজি মালিক তাকে কিন্তু বলা হয় এবং তিনি বলেছিলেন যে এই ফুল স্কোয়াডটাকে তিনি ধরে রাখবেন, যদিও সেটা পসিবল না, কারণ প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি লিগে কিন্তু এখন টাকার একটা সরাসরি থাকে এবং বিপিএল যখন হবে তখন কিন্তু বিপিএল এর সাথে আরও দুই তিনটা লিগ হতে যা হতে যাচ্ছে, যেমন এইসি টি টোয়েন্টি হবে, আইএল টি টোয়েন্টি হবে। সো এদের সাংঘর্ষিক একটা সূচি যদি বিপিএল ওইভাবেই তৈরি করা হয় বিপিএল এর সূচিটা, তাহলে কিন্তু অনেক প্লেয়ারকে তারা চাইলে কিন্তু পাবে না। এবং সেই সাথে অনেক বিগ নামের কিছু প্লেয়ারের সাথেও কিন্তু কথাবার্তা এগিয়ে নিয়েছেন এবং দেশিদের মধ্যে মোস্তাফিজুর রহমানের কথা শোনা যাচ্ছে এবং তাকে কিন্তু ফরচুন বরিশাল চাচ্ছেন তামিমের আন্ডারে খেলার জন্য খেলানোর জন্য। এবং তামিমের আন্ডারে কিন্তু মোস্তাফিজুর রহমানের খেলার অভিজ্ঞতা ওর আগেও অনেকবারই আছে, যেমন তিনি রাজশাহী কিংসের হয়ে তিনি তামিমের আন্ডারে খেলে খেলে গেছেন, সেই সাথে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যখন তামিম ইকবাল খেলতেন তখনই কিন্তু তামিমের আন্ডারে মোস্তাফিজুর রহমান খেলে গেছেন। সো দেশিদের মধ্যে মোস্তাফিজুর রহমানের দিকে কিন্তু বরিশালের অনেক বড় একটা ইচ্ছা আছে এবং মোস্তাফিজুর রহমান যেহেতু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে খেলে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স দুই হাজার পঁচিশের বিপিএল অংশগ্রহণ করছেন না, সো তিনি কিন্তু ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু ফরচুন বরিশালে যোগ দেওয়ার ব্যাপারে অনেক বেশি আশাবাদী। বরিশালের যে ফ্রাঞ্চাইজি মালিকের পক্ষ থেকে সেটা ইনশিওর করা হয়েছে। সেই সাথে দেশিদের মধ্যে পারভেজ হোসেন ইমন এবং সেই সাথে দেশিদের মধ্যে তাওহিদ হৃদয়ের দিকেও কিন্তু ফরচুন বরিশালের একটা নজর আছে। যদিও তাওহিদ হৃদয় এই মুহূর্তে হয়তো রাজশাহীর পক্ষে তিনি খেলতে যাবেন এবং খেলবেন, এটাও কিন্তু শোনা যাচ্ছে। সেই সাথে তাওহিদ হৃদয়ের সিলেট স্ট্রাইকারে ব্যাক করার একটা সম্ভাবনা খুব বেশি আছে। সো এই সব কিছু মিলে এটা বোঝা যাচ্ছে যে ফরচুন বরিশালের যে স্কোয়াডটা বা তাদের স্কোয়াড কীভাবে সাজাবে এবং তাদের স্কোয়াডটা কোন কোন জায়গায় গত বিপিএলে একটু হলেও কম ছিল সেই জায়গাগুলো ফিল আপ করার কিন্তু এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে একটাই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে তাদের স্কোয়াডে ভারসাম্যপূর্ণ এক একজন পেস বোলিং অলরাউন্ডার সেটা খুব দরকার। সো এই দরকারটা পূরণ করতে গেলে কিন্তু আপনাকে কাইল মায়ার্সের মতো কাউকে দরকার। এবং কাইল মায়ার্স যখন বিপিএল দু হাজার চব্বিশের শেষের দিকে আসে তখন কিন্তু পুরো বরিশালের চিত্রটা কিন্তু চেঞ্জ হয়ে যায় এবং সেই শুরু থেকে তারা কিন্তু ধুঁকতে থাকে। বাট এখন হচ্ছে কাইল মায়ার্স যেহেতু তিনি এসএ টি টোয়েন্টির একটা দলের সাথে কন্ট্রাক্টেড আছে, সো সেখানে সেই খেলাটা শেষ করে তিনি বিপিএলে খেলতে আসবেন। সেই সাথে ডেভিড মিলারের কথাও কিন্তু শোনা যাচ্ছে যে তিনি এসএ টি টোয়েন্টি শেষ করে বিপিএলে খেলতে আসবেন এবং ডেভিড মালান একমাত্র তিনি হয়তো ফুল সিজনটা খেলার জন্য কন্ট্রাক্ট সাইন করেছেন এবং বা করবেন তিনি। এবং সেই সাথে মোস্তাফিজুর রহমানকে যদি তারা পায় তাহলে কিন্তু বরিশালের যে বোলিং ডিপার্টমেন্ট সেটা কিন্তু আরও ভালো হবে এবং সাইফুদ্দিন আছে, মোস্তাফিজুর রহমান আছে, এদের নিয়ে কিন্তু বরিশালের যে বোলিং অ্যাটাক সেটাও কিন্তু অনেক সুন্দর হবে। এবং সেই সাথে সৌম্য সরকারকে হয়তো তারা রাখবে না, তাকেও রিলিজ দিয়ে দিবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বরিশালের যে মিডল অর্ডার ব্যাটসম্যান সেটা কিন্তু বরাবরই খুব ভালো হয়ে থাকে, যেমনটা মিডল অর্ডারে লিড করার মতো মাহমুদুল্লাহ রিয়াদ আছে, মুশফিকুর রহিম আছে। সো এদের উপরে কিন্তু বরিশাল টিমটা বরিশাল টিমটা কিন্তু অনেকটাই নির্ভর করবে। সো এ পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত বরিশালে হয়ে খেলার জন্য যারা চুক্তি সম্পন্ন করেছেন তাদের মধ্যে তামিম ইকবাল খান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং ডেভিড মালান, সেই সাথে ডেভিড মিলার, কাইল মায়ার্স এবং মোস্তাফিজুর রহমানের কথাও কিন্তু শোনা যাচ্ছে। সো বরিশালের টিমে কোন কোন প্লেয়ারকে ইনক্লুড করলে বরিশালের ভারসাম্য আরও বেশি ভালো হবে সেসব কিছু আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে। সো আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।